আজকে বাজার থেকে আসার সময় এই শাকগুলা আমার চোখে পড়লো। তবে শাকগুলা দেখে সত্যি আমাদের চাঁদপুরে যে আগে গ্রামের বাড়িতে গম ক্ষেত, তারপরে আলু খেতে এই শাকগুলা পাওয়া যেত। তবে এটা হচ্ছে যে খুদুরা শাক। তো আমাদের চাঁদপুরের আঞ্চলিক ভাষায় এটা আম খুদুরা শাক মানে আমরা কইতাম আর কি, যে আম খুদুরা শাক। তো এগুলা যে আমি ঢাকাতে মানে পামু, এটা কোনোদিনই ভাবিনি। তো আমি শাকগুলা পাইয়া লোভ সামলাইতে পারি নাই, আমি সাথে সাথে দুই আডি নিয়ে এসেছি। দুই আডি শাক আমার কাছ থেকে 30 টাকা নিছে। তা টাকাটা বড় কথা না, মানে এই যে ছোটবেলায় আগে যখন গম খেতে হইতো, গম খেতে বিকালবেলা যাইয়া গম ক্ষেত থেকে তুলে নিয়ে যেতাম, তারপরে গোলালু ক্ষেত থেকে তুলে নিয়ে যেতাম। তো আম্মা কি করতো, এই শাকের সাথে ঠেনঠেনি শাক আছে একটা, ঠেনঠেনি শাক দিত, আর না হয় লাউ শাক দিত, দিয়া রান্না করতো। তা আমি শাকগুলা ঠিকই নিয়ে আইছি বাসায়, কিন্তু আমার মার কথা মনে পড়ছে যে মা এই শাকগুলা দেখলে অনেক খুশি হইতো। তো এখন আমাদের ওই গ্রামেও মানে এরকমভাবে পাওয়াও যায় না এই আম খুদুরা শাক, দুই একটা যে দইনা, মানে দইনা বাইনায় না, মানে দইনা পাতা যেগুলো হয় আর কি। তো ওই খেতে যায় আমি প্রায় সময় আগে দেখতাম যে দুই একটা পাওয়া যায়, আগের মতন ওই রকম নাই। আগে যেরকম গম খেতে, সরিষা খেতে, তারপরে হচ্ছে আলু খেতে, মানে এটি প্রচুর হইতো, এত সুন্দর হইতো, মানে এগুলা নিয়ে আইলে, হ্যাঁ, এমনি আগে যখন শাকগুলা নিয়ে আইতাম, নিয়ে আনার পর মানে আমার মারে যখন আইনা দিতাম, মা একবারে এটা রান্না করে গরম গরম ভাতের সাথে দিত, খাইতে সত্যি অনেক ভালো লাগতো, মনে হইতো যে একটা ঘিয়ের ঘ্রাণ আয়, মানে এরকম। কিন্তু এখন তার ওইরকম শাক পাওয়াও যায় না। কিন্তু মা যেভাবে রান্না করতো আমি ওইভাবেই রান্না করার চেষ্টা করছি, কিন্তু এটার মধ্যে কিন্তু ওইরকম কোনো বেশি বেশি কিছু দিতেছি না, শুধু কাঁচামরিচ আর হচ্ছে যে পেঁয়াজ। তবে কাঁচামরিচের সংখ্যাটা একটু বেশি দিছি। এই শাকটা যদি একটু জাল জাল হয় না, খাইতে অন্যরকম একটা টেস্ট লাগে। আর এই শাকটা কিন্তু এমনি খেয়ে মনে হয় না যে মানে এটা এত মজা লাগে খাইতে। তবে এই শাকটা যারা খাইছে শুধু কেবল তারাই বলতে পারবে এই শাকটা কত টেস্ট। তো আমি আজকে এই শাকটা রান্না করতেছি। তো এই শাকটা কিন্তু একবারে ভর্তা ভর্তা হয়ে যাইব, মানে ওইরকম না যে পাট শাক বা অন্যান্য কিছু শাক যেরকম হয় ওইরকম না, এই শাকটা একবারে ভর্তার মতো হয়ে যাব। তো আমার রান্নার একবারে লাস্টে দেখবেন যে সত্যি শাকটা একবারে নরম হয়ে একবারে ভর্তার মতো অল্প একটু হয়ে গেছে। তো শাকটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি শাকটা একটা পেলার মধ্যে মানে বাইরে নিবো আর কি। তো এই যে শাকটা একবারে ভর্তার মতো হয়ে গেছে, এর সাথে যদি আমি লাউ শাক কয়টা দিতাম না, আরও ভালো লাগতো, কিন্তু লাউ শাক ঘরে ছিল, তো ভাবলাম যে এই শাকটা যেহেতু পাইছি শুধু এই শাকটাই খাইয়ে দেখবো যে আগের মতো টেস্টটা লাগে কিনা। তো আমি আবার মাঝখান দিয়ে একটু লবণ চাইছিলাম যে লবণ টবণ ঠিকঠাক হইল নি। সত্যি শাকটা টেস্টি লাগছে, অনেক মজা লাগছে, তো সবাই খাইবেন।